নমস্কার বন্ধুরা, আমরা আজকে চলেছি একটা প্রোডাক্টের ডেমো করতে। যে প্রোডাক্টটা হচ্ছে আমাদের সারফেসের ক্লিনার Galway কোম্পানির, আর মার্কেটের নামি দামি কোম্পানি যেটি হচ্ছে লাইজল কোম্পানি। তো এটা একটা ডেমো করব। আপনারা দেখছেন মার্কেটে অনেক কোম্পানি ফ্লোর ক্লিনার আছে, যেটা সবাই দাবা করে, আমাদের টিভিতে অ্যাড দেয় যে আমাদের প্রোডাক্ট খুব ভালো। কিন্তু আপনারা আমাদের যে Galway কোম্পানির সারফেসের ক্লিনার আছে, এনার কোনো প্রোডাক্টের অ্যাডভার্টাইজ দেখেনি। যার জন্য আমরা কি করব, এখন এই দুটো প্রোডাক্টের মধ্যে ডেমো করব। ডেমো করে দেখব যে এই দুটোর মধ্যে কোয়ালিটি কতটা ডিফারেন্স আছে। কারণ ইনি তো এখানে বলে যে 99% ডিটারু মারে, কিন্তু ওনারা কি ডেমো করে দেখায়? দেখায় না। যার জন্য আমি এখন এই দুটো প্রোডাক্টের মধ্যে ডেমো করাবো। আমার কোনো উদ্দেশ্য না যে কোন কোম্পানির পার্ট খারাপ আছে, এরকম কোনো উদ্দেশ্য নেই। আমি জাস্ট খালি আমাদের কোম্পানি অ্যাডভার্টাইজ করে না, যার জন্য আমি কোয়ালিটি চেক করার জন্য ডেমো করে দেখাবো। তো আমরা এখন একটা ডেমো করে দেখাই, যেটা হচ্ছে দুটো আমি গ্লাস নিলাম, মনে করেন এটা দুটা ফ্লোর, দুটা রুমের ফ্লোর। তো আমরা কিছুক্ষণের জন্য কি করবো, এই ফ্লোরটা আগে কী করবো, নোংরা করার জন্য আমরা উজালা ইস্তেমাল করব। এই উজালাটি দিয়ে কী করবো, আমরা কিছুক্ষণের জন্য ফ্লোরটা কী করলাম, নোংরা করে নিলাম। এখন দুটাই মিশিয়ে নিই, তাকে কারো মনে কোনো সন্দেহ না থাকে যেন এখানে কম পড়ছে ওখানে বেশি পড়ছে। দুটাকে বরাবর মিশিয়ে নিলাম, यानी কি দুইটা ফ্লোরকে আমরা কি করলাম, নোংরা করে নিলাম। এবার দেখি এই যে উজাল আমাদের যে লাইজল আছে, লাইজল কোম্পানির যে ফ্লোর ক্লিনার আছে, দেশে আমি এক টাক্কানের মতো লাগবে ঢালতেছি। আর যে আমাদের কোম্পানির আছে সারফেস ক্লিনার, জাস্ট অল্প দেখতে পাচ্ছেন, বেশি না, একদম অল্প কম মাত্রায় ঢাইলে দেখতেছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে কীরকম কাজ করে। এটা তো কিছু করতে লাগলো না, ওটা আমাদের কোম্পানিটা একদম সারফেস ক্লিনার একদম কত সুন্দর পরিষ্কার করে দিল। আর লাইজল কোম্পানিটা দেখতেছেন ফ্লোর পরিষ্কারই করে না।
বাপরে, দারুণ কাজ তো।
ওরে বাবা।
তো আমাদের বাড়িতে কি অনেক সময় কি আত্মীয় স্বজন আসে, তো কী হয় ফ্লোর আমাদের নোংরা হয়ে যায়। আমরা কী করি, নেক্সট টাইম আরেকবার কোনো পোছা করি। তো আমরা দেখি যে আরেকবার আমি যদি করি তা পরিষ্কার করতে পারি কিনা।
আপনারা দেখতে পাচ্ছেন ওটাও ক্লিয়ার করে দিচ্ছি। মনে করুন আমি আরেকবার ফ্লোর পরিষ্কার করব, তো দেখতেই পাচ্ছেন যে আমাদের কোম্পানির যে সারফেসের ক্লিনার আছে পুরো ফ্লোর পরিষ্কার করে দিল। এখন আপনাদের মনে হয়তো একটা কোয়েশ্চেন জাগতে পারে যে এখানে যে কালারটা আছে সেই কালারটা কিসের। তো আপনারা দেখতে পারেন যে এখানে যে লাইজলের কালার আছে আর যে জলের মধ্যে কালার আছে সেম কালার। কারণ আমাদের কোম্পানির দাওয়া যে আমরা কোনো মতো কালার হয় না, কারণ অনেকের বাড়িতে কার্পেট লাগানো থাকে, ফ্লোরে টাইলস লাগাতে তার থেকে রং জ্বলে যাওয়ার চান্স থাকে। তো আমাদের কোম্পানির দাওয়া আমরা কোনো রকমভাবে কালার নষ্ট করি না, আমাদের কি যে কীটাণু নষ্ট করি, কীটাণুকে মারি। তো আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনেই রেজাল্ট। তো অবশ্যই আপনারা এই যে আমাদের কোম্পানির যে সারফেস ক্লিনার আছে অবশ্যই ইউজ করেন, আর ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ।